আয়তুল কুর্সি পড়ে ভুলেও একটি কাজ করবেন না ভালো করে স্মরণ রাখবেন আয়তুল কুরসি পড়ে আমরা যে ভুল কাজটা করে থাকি আয়াতুল কুরসি হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল এই আয়াতের ভিতরে আল্লাহ তালার দুইটি চমৎকার নাম আছে এই নামকে বলা হয় এসনে আজম হাইয়ুল কয়ুম কয়ুম যদি কারো দোয়া কবুল না হয় আপনি যদি ইয়া ইয়া আল্লাহ তালা এই দুইটি নাম চমৎকার ইসমে আজম দুইটি নাম পরে তিনবার পরে যদি আপনি দোয়া করেন আল্লাহ তালা আপনার দোয়া কবুল করে নেবেন যেহেতু এই আয়াতের ভিতরে আল্লাহ তালা দুইটি ইসমে আজম নাম রয়েছে এই নামের কারণে আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মর্যাদা আরও বাড়িয়ে দিয়েছেন সুতরাং যদি জিন আপনাকে আসর করে এই আয়াতুল কুর্সি পড়লে জিন আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না হাদিসের ভিতরে যেটা আসছে আমরা যে ভুল কাজটা করি সেটা হচ্ছে আয়াতুল কুরসি পরেই আমরা বুকে ফু দিয়ে থাকি আমরা বুকে ফু দিব না এই ভুলটা আমরা কখনো